সম্মানিত দর্শক, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। বোরো মৌসুম আসছে, আর এই সময় সঠিক ধানের জাত নির্বাচন করা আপনার ফলন ও লাভ বাড়ানোর চাবিকাঠি। আজকের ভিডিওতে আমরা জানব বোরো মৌসুমের জন্য সবচেয়ে উপযোগী এবং স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল কয়েকটি সেরা ধানের জাত সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার বোরো মৌসুমের ফলন আরও লাভজনক করে তুলবে। চলুন দর্শক, এর আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ব্রিধান 100 বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল এবং জিঙ্ক সমৃদ্ধ বোরো ধানের জাত। জিঙ্ক সমৃদ্ধ এই জাতের চালের মধ্যে উল্লেখযোগ্য পরিমাণের জিঙ্ক, অর্থাৎ প্রতি কেজিতে 25.7 মিলিগ্রাম রয়েছে, যা পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে। ব্রিধান 100 এর গড় ফলন হেক্টর প্রতি 7.7 টন। সঠিক যত্ন এবং অনুকূল পরিবেশ পেলে এটি হেক্টরে 8.8 টন পর্যন্ত ফলন দিতে সক্ষম হয়। এর জীবনকাল প্রায় 148 দিন। চাল মাঝারি চিকন সাদা রঙের হয়। রান্নার পর ভাত ঝরঝরে থাকে। এতে প্রোটিনের পরিমাণ রয়েছে 7.8 ভাগ এবং অ্যামাইনোজের পরিমাণ রয়েছে 26.8 ভাগ। গাছ আধুনিক বৈশিষ্ট্যের, উচ্চতা প্রায় 101 সেন্টিমিটার, পাতা খাড়া ও সবুজ। ব্রিধান 100 রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম। সম্মানিত দর্শক, আমরা দ্বিতীয় নাম্বারে যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রিধান 88। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত একটি জনপ্রিয় উচ্চ ফলনশীল ধানের জাত। এটি বোরো মৌসুমের একটি স্বল্পমেয়াদী এবং খরা সহনশীল ধানের জাত। এই জাতের জীবনকাল প্রায় 140 থেকে 145 দিন বা অন্যান্য প্রচলিত বোরো ধানের তুলনায় 1 থেকে 2 দিন কম। এটি উচ্চ ফলনশীল ধানের জাত এবং সঠিক পরিচর্যা পেলে হেক্টর প্রতি 6.5 থেকে 7.5 টন পর্যন্ত ফলন দিতে পারে। গাছ মাঝারি উচ্চতা হয় এবং চাল শক্ত সরু। এই জাতের ধান গাছ হেলে পড়ে না এবং পাতার ব্লাইট রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এটি খরা প্লাবন এলাকায়ও ভালো ফলন দিয়ে থাকে। তাই আপনি যদি এই ধান চাষ করতে চান তাহলে আপনি চাষ করতে পারেন, ভালো ফলন পাবেন। সম্মানিত দর্শক, আমরা 3 নম্বরে যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রিধান 102। ব্রিধান 102 হলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত উচ্চ ফলনশীল এবং জিঙ্ক সমৃদ্ধ বোরো মৌসুমের ধানের জাত। এ জাতটি দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এবং কৃষকদের আয় বাড়াতে সহায়তা ভূমিকা রাখছে। এটি মূলত বোরো মৌসুমে চাষ করার জন্য উপযুক্ত। ব্রিধান 29-এর তুলনায় এর গড় ফলন বেশি। উপযুক্ত পরিচর্যা পেলে শতাংশে 1 মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। হেক্টর প্রতি গড় ফলন প্রায় 8.6 টন।
এই জাতের ধান গাছ গড়ে 150 দিন জীবনকাল সম্পন্ন হয়, যা ব্রিধান 29-এর চেয়ে 2 দিন কম। চালের মধ্যে জিঙ্কের পরিমাণ রয়েছে প্রতি কেজিতে 25.5 মিলিগ্রাম, যা জিঙ্কের অভাব পূরণে ব্যাপক ভূমিকা রাখতে সক্ষম। চাল লম্বা, চিকন এবং সাদা হয়। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা 103 সেন্টিমিটার, যা আধুনিক উফশী ধানের বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে এই 102 ধানে। ব্রিধান 102 এর চাষ পদ্ধতি অন্যান্য উফশী ধানের জাতের মতোই ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি পর্যন্ত। সম্মানিত দর্শক, আমি তিনটি ধানের জাত নিয়ে কথা বললাম, সবগুলি উচ্চ ফলনশীল এবং আগাম স্বল্পমেয়াদী চিকন ধানের জাত। আপনারা যারা ধান চাষ করতে চান, ধান চাষ করে লাভবান হতে চান, তাদেরকে বলবো এই তিনটি জাতের থেকে যে কোনো একটি জাত আপনারা সঠিকভাবে চাষ করতে পারলে আপনি ধান চাষ করে অবশ্যই আপনি সফলতা পাবেন। সম্মানিত দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।